This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হিন্দমোটরে সাঁতারু বুলা চৌধুরীর বাড়ির পর এবার কোন্নগরে নাট্যশিল্পীর বাড়িতে চুরি। শিল্পীর ভাইয়ের ঘরে চুরির ঘটনায় চাঞ্চল্য। সেই উত্তরপাড়া থানা এলাকায় বারবার চুরির ঘটনায় নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। কোন্নগর পুরসভা সতেরো নম্বর ওয়ার্ড মাস্টারপাড়ার বাসিন্দা নাট্যশিল্পী অভিরূপ গুপ্ত, তার মেজ ভাই অভিজিৎ গুপ্ত গত হয়েছে। ভাইয়ের স্ত্রী শিপ্রা গুপ্ত বাড়ির একাংশে বসবাস করেন। অভিরূপ বাবু জানান, নাতনি হওয়ায় ব্যারাকপুরে মেয়ের বাড়ি গিয়েছেন মেজ ভাইয়ের স্ত্রী। তার বাড়ি তালা দেওয়া ছিল। পিছনের গেটের তালা ভেঙে বাড়িতে ঢোকে চোর। ঘরের আলমারির চাবি খুলে সোনার গহনা, টাকা, মূল্যবান জিনিস নিয়ে যায়। রবিবার সন্ধ্যায় চুরি হয়ে থাকতে পারে বলে অনুমান হয়। সোমবার সন্ধ্যার পর বিষয়টি নজরে আসতে উত্তরপাড়া থানায় খবর দেওয়া হয়। পুলিশ আসে তদন্তে। নাট্যশিল্পী বলেন, ঘরে যেভাবে ঢুকেছে, আলমারি না ভেঙে চাবি দিয়ে খুলেছে। কোথায় কি জিনিস থাকে তা জানতো দুষ্কৃতী। তাই মনে হয় কোনো পরিচিত কারো কাজ, অচেনা কেউ এটা করতে পারে না। পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়ি থেকে পদক চুরির আটচল্লিশ ঘন্টার মধ্যে পুলিশ তৎপরতার সঙ্গে চোর ধরে পদক উদ্ধার করেছে। তেমনি এই চুরিরও কিনারা করবে আশা করব। প্রতিবেশী অর্ণব দাস বলেন, মানুষের নিরাপত্তা বলে কিছু নেই। উত্তরপাড়ায় হচ্ছে কি, বাড়িতে তালা মেরে কোথাও যাওয়া যাবে না। ওই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তী বলেন, পুলিশ এবং পরিবারের অনুমান খুব পরিচিত কারো কাজ। একজনকে পুলিশ আটক করেছে শুনেছি। সব জায়গায় সিসি ক্যামেরা নেই। গত এক বছরে কোন্নগরে কিছু ঘটনা ঘটেছে যেগুলো না হলেই ভালো। পুলিশকে আরও সক্রিয় হতে হবে, টহল বাড়াতে হবে।
ছিল কোনো?
মেবি হবে হয়তো।
আমি জানি না।
আচ্ছা, এরা আলমারির চাবিটা পেলো কিভাবে?
ভেঙেছে?
না,
না, লকারে যে চাবিটা লাগানো, ওটা কি আলমারির ভেতরেই ছিল নাকি?
হ্যাঁ,
এই এইটা আলমারির এটা, কিন্তু এটা তো ভাঙেনি। এটা আশ্চর্য ব্যাপার তো।
সেটাই তো আমি দেখে জিজ্ঞেস করলাম আপনাকে।
হ্যাঁ, ঠিকই বলেছে।
ফোন করো, চাবি কার কাছে ছিল?
চাবি।
না, ঠিক আছে, আপনি ফোন করুন না, ফোন
আচ্ছা, এটা পুরোনো ইয়াসিকা ক্যামেরা, এটা কোনো কাজে লাগবে না ভেবে নেয়নি।
আচ্ছা।
কে কাজ করবে?
এটা এর আগেই বলেছে, এটা এই আগেই কথা হয়েছে, এমনটা না যে শোনাই হট করেছে কথাটা বলেছে।
আর এরপর ওই ওই ঘরটাতেই মেন চুরি হয়েছে।
আর এই
চলুন চলুন।
রিয়া
দাঁড়ো দাঁড়ো, হুম, চলো ঢোকো।
পাশের বাড়ি।
তালা ভাঙেনি, চাবি দিয়ে খুলেছে, চাবি দিয়ে সেটাও জানি।
এবং এইটা এই
দেখ না, মানে কোনো জামা কাপড়ে কিচ্ছুতে হাত দেয় শুধু খালি মানে ইয়ে
না।
গয়নার বাক্সগুলো টেনে টেনে বার করেছে।
গয়নার বাক্সগুলো পুরো জান পুরো মানে।
আবারও রেকি করে চুরি প্রসঙ্গ খবরে আবারও উত্তরপাড়া থানা।
করা হচ্ছে। হ্যাঁ।
আজকে সন্ধ্যাবেলা আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি তখন আমি হঠাৎ করে আমার খেয়াল হলো ওদিকে দরজাটা কেন খোলা একটু দেখি। দেখতে গিয়ে আমি দেখলাম অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তারপর আমি আলো জ্বালাতে বললাম, আমাদের মেইন আলোটা জ্বললো বাইরে। জ্বাল- জ্বলার পর আমি ভেতরে গিয়ে দেখি ওদের এদিকে যে আহ, দরজাটা সেটা ভাঙা, তালা খোলা। তারপর উঁকি মেরে দেখলাম ভেতরের দরজার গ্রিলটা বেঁকানো। আমি ভেতরে আর ঢুকিনি, যেহেতু ওটা আমার আহ, মেজো ভাইয়ের ঘর, আমি ঢুকিনি। আমি সঙ্গে সঙ্গে মেজো ভাইয়ের বউকে ফোন করেছি। মেজো ভাইয়ের বউ তিন চার দিন যাবৎ বাড়িতে নেই, তার নাতি হয়েছে সেই জন্য ব্যারাকপুরে আছে। তো আমি সঙ্গে সঙ্গে ফোন করেছি, কোনো কারণেও ফোনটা ধরেনি। তারপর আমাদের বাড়ি থেকে আরও একজন কেউ ফোন করেন, তারপর জানাজানি হয়, ইতিমধ্যে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে। দেখা যাচ্ছে ঘরে সমস্ত আহ, কাপড় জামা সব লন্ডভন্ড, ভারী জিনিস কিছু চুরি হয়নি, কিন্তু সোনা যা ছিল, টাকা পয়সা যা ছিল সব চুরি হয়ে গেছে এবং সেগুলো খাটের উপরে এলোমেলো ছড়ানো। মজার ব্যাপার হচ্ছে তালাগুলো আলমারির ভাঙা না, আলমারির তালাগুলো খোলা। মানে যিনি করেছেন বা যারা এসছিলেন তারা খুব ওয়াকিবহল এবং তাদের কাছে চাবি বা ডুপ্লিকেট চাবি ছিল, যার জন্য তালাটা ভাঙেনি আলমারির। আলমারির তালা খুলে খুব আস্তে সব জিনিস বের করেছে, কোথায় কি থাকে তারা জানে এবং ঠিক সেই সেই জিনিসগুলো কোন কোন ঘরে রাখা সে সম্বন্ধেও তারা জানে। এমনকি এই যে পেছনের দিকের একটা দরজা আছে, এই দরজাটা আমাদের প্রতিবেশীরাও অনেকে জানে না, কিন্তু তারা জানে। অর্থাৎ এটা অনুমেয় যে
রেকি করে চুরি করেছে।
রেকি করেছে, কেননা মেইন গেটটা তালা বন্ধ ছিল, রাস্তার দিকের গেটটা, এবং রাস্তার দিকের গেটটা তিন চার দিন ধরে তালা বন্ধ ছিল বলে তারা এই খোঁজ খবরটা পেয়েছে এবং তারা একই সঙ্গে খবর পেয়েছে যে ভেতরের একটা দরজা আছে, যে দরজা দিয়ে ঢোকা যায়। অর্থাৎ অত্যন্ত পরিচিত, বাড়িতে আসা যাওয়া আছে, খুব কাছের কেউ ছাড়া কারোর পক্ষে এটা জানা সম্ভব নয়। এমনকি পাড়া প্রতিবেশীরাও জানেন না যে আমাদের ভেতরে আর একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে বাড়ির ভেতরে ভেতরে চলে যাওয়া যায়।
কি কি চুরি গেছে এখন অব্দি দেখেছেন?
চুরি গেছে তো যা যা দেখলাম, খাটের উপরে সোনার সমস্ত বাক্সগুলো খোলা, অর্থাৎ সোনা সবই গেছে, কাপড় জামাও কিছু গেছে, টাকা পয়সা যা ছিল গেছে।
এই সব সমস্তটাই গেছে, মানে মূল্যবান জিনিস যা ছিল সবই নিয়ে চলে গেছে।
কত টাকার চুরি হয়েছে বলে মনে হয়?
এটা আমি ঠিক বলতে পারবো না, এটা আমার ভাইয়ের বউ বলতে পারবে।
তার সঙ্গে কি কথা হয়েছে? মানে কতটা সোনা ছিল বা কিছু?
হ্যাঁ, কথা হয়েছে, সে এখন কান্নাকাটি করছে, সে বাচ্চাটাকে দেখছে, এখন আসতে পারছে না ব্যারাকপুর থেকে, হয়তো কাল সকালে হয়তো আসবে। ন্যাচারালি আমাদেরই এই ব্যবস্থাগুলো করতে হচ্ছে। আমরা প্রশাসনিকভাবে থানাকে ইনফর্ম করেছি, পুলিশও এসছিলেন, আপনারাও এসছেন। এখন খুবই দুঃখজনক, খুব মর্মান্তিক ঘটনা।
চুরিটা কবে হয়েছে বলে মনে হয়?
এটা কালকে সন্ধ্যাবেলা সাড়ে আটটার আগে হয়েছে। কটা কটার সময় ঠিক হয়েছে আমি বলতে পারবো না, তার কারণ আমার কালকে কলকাতা তপন থিয়েটারে একটা শো ছিল, আমি সেখান থেকে ফিরেছি বাড়িতে সাড়ে আটটার সময়। ওটা আমি তিনটে থেকে ছিল, আমি দুপুরে একটায় বাড়ি থেকে বেরিয়েছি।
কে কে থাকেন ওই বাড়িতে? কে কে থাকেন?
ওই ঘরে আমার মেজো ভাই ভাইয়ের বউ একা থাকে এবং মেজো ভাইয়ের বউ গত তিন চার দিন ধরে বাড়িতে নেই।
হুম।
আমি কালকে বেরিয়েছিলাম এবং কালকে আমার যে আর এক ভাইয়ের ঘর, সেই ঘরে যারা থাকে তারাও কালকে ছিল না, সম্ভবত ওরাও কালকে কোনো কাজে কোথাও বেরিয়েছিল এবং ওরাও সাড়ে আটটার সময় ফিরেছে।
সেই সুযোগ। পুলিশ কি বলছে এখন?
পুলিশ কিছু বলেনি। পুলিশ আমার সঙ্গে আমাকে এইটুকুই জিজ্ঞেস করেছেন যে আপনি সময়টা কি ধরছেন। আমি তাকে এরকম বললাম যে আমার অনুমান সন্ধ্যার পর থেকে রাত্রি সাড়ে আটটার আগে কোনো একটা সময় ঘটনাটা ঘটেছে, কারণ আমি সাড়ে আটটায় বাড়ি এসেছি, তখন আমি এইটা দরজাটা খোলা দেখেছি।
হুম।
আর তার আগে বিকালবেলা কেউ আসবে না বলেই অনুমান। আর কালকে যে কেউ বাড়ি থাকবে না এবং নিচটা কালকে যে অন্ধকার, এই ইনফরমেশনও তাদের কাছে ছিল।
কথা পড়ে।
এবং ঘরের কোথায় কি আছে কোথায় কি নেই যারা এসেছিল তারাও জানে, বাইরে তালা দেওয়া সেটাও জানে, ভেতরে রাস্তা আছে তারা জানে। অতএব আমরা, আমার অনুমান অত্যন্ত পরিচিত, কাছের, ঘরে আসা যাওয়া আছে এরকম কারোর পক্ষেই এটা করা সম্ভব।
আপনারা তো পুলিশে জানিয়েছেন সম্প্রতি বুলা চৌধুরীর বাড়িতে চুরি হয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে চুরির মাল কিনারা করেছে পুলিশ, সেক্ষেত্রে কি?
হ্যাঁ, পুলিশ, আমাদের আস্থা রইল পুলিশের উপরে, আমরা আপনাদের উপর আস্থা রাখছি, পুলিশের উপরও আস্থা রাখছি।
হ্যাঁ।
আমরা আশা করব, কেননা এরা তো আর্থিকভাবে খুব সচ্ছল মানুষ নন, এটা সবই খুব সাধারণ মধ্যবিত্ত পরিবার, অনেক কষ্টের সৃষ্টে মানুষ এসব জোগাড় করে। সম্প্রতি মেয়ের বিয়ে হয়েছে, সেখানেও অনেক টাকা পয়সা খরচা হয়েছে। সেই জন্য আমরা আশা করব প্রশাসনিক ভাবে আমাদের স্থানীয় কাউন্সিল কাউন্সিলরও এসছেন, আশা করব সকলের সম্মিলিত প্রচেষ্টায় এটার একটা কিনারা সম্ভব হবে।
কি নাম?
চুরি হয়েছে আজকে আমরা জানতে পেরেছি সন্ধ্যে সাড়ে সাতটার পরে। সাড়ে সাতটার পরে আমার হাজব্যান্ড আমাকে বললো যে এরকম, ও সন্দেহ হয়েছিল যে কে এরকম গেটটা খুলতে পারে। তখন ও মানে আমাদের মাথাতেই আসেনি যে আমার ওইদিকে গিয়ে কেউ খুলবে। আমরা আমরা ভেবেছিলাম যে আমাদের বাইকটা নেওয়ার জন্য কেউ এসেছিল। তা যাই হোক, কালকে আমরা বুঝতে পারিনি, আমরা বললাম তাহলে নিশ্চয়ই বাইকটা নিতে এসে বা আর আজকে সকালতে আমার ছেলের আজকে ফার্স্ট কলেজ খুলেছে, যার জন্য আমাদের কলেজে প্যারেন্টসদেরও ডেকেছিল, আমাদের যেতে হয়েছিল। আমরা তাড়া ছিল, আমরা আমরা বেরিয়ে গেছি নটার সময়, পৌনে নটার সময়। তখন আমরা এদিকের গেটটাও তালা দিয়ে গেছি এই কারণেই যে বাইকটা রয়েছে। আমি দিনের বেলা গেট বেরোলে আমরা কখনো এই গেটটা তালা দিই না, শুধু এই দুটোতেই তালা দেওয়া থাকে।
এখন এই আজকে সন্ধেবেলা ওর সন্দেহ হয়েছে যে কি এরকম আসতে পারে। তখন আমাকে আলো জ্বালাতে বললো, আমি আলো জ্বালালাম। তারপরে তো দেখা গেল যে এরকম গেটটা তালা খোলা ভাঙা। এবারে তখন আপনার আমার মেজো যা মেয়ের বাড়িতে আছে তাকে ফোন করলাম, মেজো যা ফোন ধরছিল না, ধরেনি। তারপরে মেজো যা উল্টে আমাকে কিছুক্ষণ পরে ফোন করেছে যে কি তুমি ফোন করছো কেন? তখন আমি বললাম এরকম তোমাদের দিকে তালা ভেঙেছে। হ্যাঁ, তখন বললো তালা ভেঙেছে। এবার ও যখন চলে গেছে তখন আমার ছোটো যা ছেলে গেছে, ওর ঘরে চাবি দিয়ে গেছে। ও তখন বললো তুমি ছাড়ো, ওকে আমি ফোন করছি, ও দেখছি ঘরে গিয়ে কিছু হয়েছে নাকি। ও তারপরে ঘরে গিয়ে দেখে দেখছে সব ভাঙা।
মানে ঘরের দরজা কি বন্ধ ছিল?
মেন গেটের দরজা বন্ধ ছিল, কিন্তু ঢুকেছে যে যে চুরি করেছে সে আমাদের এদিক দিয়েই ঢুকেছে, যার জন্য আমাদের এই গেটটাও খোলা ছিল, এই গেটটাও খোলা ছিল। কিন্তু আমাদের মাথাতে আসতে মানে আসেনি যে এরকমভাবে ভেতরে ঢুকে চুরি করতে পারে।
আপনারা যখন ছিলেন তখন কি কোনো আওয়াজ পাননি?
মাস্টারপাড়ায়
না, আমরা কোনো আওয়াজ পাইনি, কারণ আমি থাকি একদম ওই দিকের কোনার ঘরটায়, আর আমার ছেলে থাকে তিনতলায়, ও তো আরোই আওয়াজ পাবে না।
আপনি ছিলেন তো তখন?
আমি ছিলাম, কিন্তু আমি কোনো আওয়াজ পাইনি। আমার পাখা ঘুরছিল, আমি ম্যাক্সিমাম সময় হয় ফোনে কথা বলি, গল্প করি, তা না হলে আমি ঘুমিয়ে থাকি। ওই সময়টা আমার আমি কেন অনেক ভোরে উঠতে হয় আমাকে। আমার জায়েরা যা দুই যা ছোটো যা ছোটো যা ছেলে রোজ পড়ায়, এবার ওর ঘরে সবসময় পড়তে আসছে যাচ্ছে, গার্জিয়ান আসছে, এই জন্য আমি নিশ্চিন্ত ছিলাম। এবার আমি জানতাম না যে ওরা কালকে বাড়িতে ছিল না।
মাস্টারপাড়ার মতো বর্ধিষ্ণু এলাকা, শান্তিপ্রিয় এলাকা, সেখানে এই ধরনের ভয়াবহ চুরি, কোথাও আতঙ্কিত মনে হচ্ছে?
এখন তো সেটাই মনে হচ্ছে, বাড়ি থেকে কোথাও যাওয়াটা তো এখন ভীষণ ভয়ের হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের তো বেরোতেই হয় মাঝে সাঝে, তাই না? বা আমার মেজো জায়ের ক্ষেত্রে মানে ওর মেয়ে, মানে মেয়ের ঘরে নাতনি হয়েছে, সেই বাচ্চাটার জন্য ওরা আরও গেছে, ও আরও গেছে, ওর একটা একটা ছোটো বাচ্চাও আছে বা প্রথম, যার জন্য ও গেছে। কিন্তু এর আগেও মেজো জা অনেকবার গেছে, অনেকবার গেছে।
কি মনে করছেন কারা চুরি করতে পারে?
সেটা তো বলা খুবই মুশকিল। তবে খুব জানাশোনা ছাড়া এরকমভাবে চুরি কেন? ও আলমারির চাবি রেখে গেছে, কোথায় কোথায় রাখে সেটা আমরা জানি না। চুরি করেছে, সে নিয়েছে, সে খুলেছে, নিশ্চয়ই সে খুবই জানে, মানে ওর ঘর সম্বন্ধে সমস্ত কিছু জানে।
হুম।
ঠিক।
দুর্নীতি স্বর্গরাজ্যে পরিণত হয়েছে উত্তরপাড়া বিধানসভা। বোঝা যাচ্ছে যে চতুর্দিক থেকে চুরি হচ্ছে, বাদ যায়নি বুলা চৌধুরী। আজকে আমি যেখানে থাকি তার উল্টো দিকের বাড়ি, সমস্ত সোনা গয়না চুরি হয়ে গেছে, প্রশাসন নিশ্চুপ। এবার আমি জানি না, বুলা চৌধুরী বাড়িতে শুনলাম আটচল্লিশ ঘন্টার মধ্যে সুরাহা হয়েছে, এই সুরাহা হবে কি হবে না, কিন্তু এটা কোন্নগরে হচ্ছে কি? চুরি স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, একের পর এক চুরি। কদিন আগে আপনারাই খবর করেছিলেন যে ওই ট্রাক ড্রাইভারদের কাছ থেকে চুরি, সে আবার গুন্ডারাজ, গুন্ডারাজ, চুরি, মস্তানি, রাহাজানি। আর আমাদের এই মাস্টারপাড়া ওয়ার্ডে তো মানাই যায় না। কোন্নগরের অন্যতম সবচেয়ে এগিয়ে থাকা এলাকা, শিক্ষিত মানুষের বাস সবচেয়ে বেশি, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আজকে এরকম চুরি, এবং আট মাসের মধ্যে একটা বাড়ি পর আবার চুরি হলো, ঠিক একটা বাড়ি আগে চুরি হয়েছে আট মাস আগে।
কোন কোন জায়গায় যাচ্ছে সমাজটা, কোন জায়গায় যাচ্ছে?
বারংবার দেখা যাচ্ছে যখনই বাড়িতে লোকজন থাকছে না, রেইকি করে একেবারে নির্দিষ্টভাবে দেখে নিয়ে তবেই চুরি হচ্ছে, কি বলবো?
এ তো বোঝা যাচ্ছে পরিকল্পিতভাবে চুরি হচ্ছে। প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে? কেন রাস্তাগুলো সিসিটিভি থাকবে না? প্রশাসনকে তো দায়িত্ব নিতে হবে যে সিসিটিভি কোথায়, সিসিটিভির ব্যবস্থা তো প্রশাসনকে করতে হবে। দিনের পর দিন শুধুমাত্র ডায়লগ বাজি দিয়ে তো চলবে না, শুধু ডায়লগ বাজি চলছে। একটা রাস্তায় কোনো সিসিটিভি ক্যামেরা নেই, মানুষের নিরাপত্তা কোথায়? আজকে পদ্মশ্রী জয়ী বুলা চৌধুরীর যদি চুরি হতে পারে পদক, তাহলে ভাবুন কোন সমাজে আমরা বসবাস করছি। তার বাড়ির নিরাপত্তা নেই, আজকে বিশিষ্টজনের বাড়ির নিরাপত্তা থাকছে না। দিনে দুপুরে ডাকাতি, চুরি, খুন পর্যন্ত হয়ে যাচ্ছে, শাসক দলের নেতা খুন হয়ে যাচ্ছে। আমরা কোন সমাজে বসবাস করছি?
যার বাড়িতে চুরি হয়েছে তিনিও একজন মাস্টার, মাস্টার ছিলেন, তার বাড়িতেও চুরি হচ্ছে, তিনি তারা আতঙ্কিত, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষক বলে কোনো ব্যাপার না, শিক্ষক, খেলোয়াড়, সাঁতারু কেউ বাদ যাচ্ছে না তো। সমাজের সকল স্তরের মানুষের বাড়িতে লুট চলছে, লুটতরাজ চলছে এবং প্রশাসনের কাছে কোনো খবর নেই। এটা হতে পারে না। দিনের পর দিন তার মানে ইন্টেলিজেন্স ফেলিওর করছে। প্রশাসনের ইন্টেলিজেন্স কোথায়? সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এই যে চুরি ডাকাতি হচ্ছে, কেন সিসিটিভি থাকবে না পাড়ার মোড়ে মোড়ে? সমস্ত জায়গায় প্রশাসনের নিরাপত্তা কেন থাকবে না? তাহলে মানুষ তো এরপরে বাড়িতে কিছু রাখতে পারবে না, মানুষ কোথায় রাখবে? সেই ব্যবস্থা তো গ্রহণ করতে হবে।
এলাকায় কি পুলিশি টহলদারি থাকে?
দেখা যায় না, কোনোদিন দেখা যায় না, কোনোদিন দেখা যায় না। একটা আমরা সবাই মিলে একটা নাইট গার্ড রেখেছি, একা একটা নাইট গার্ড কি করবে? একা একটা নাইট গার্ড তো কিছু করতে পারে না। কিন্তু প্রশাসন থেকে ব্যবস্থা গ্রহণ করতে হয় মানুষের নিরাপত্তা। প্রশাসন যদি মানুষের নিরাপত্তা না দিতে পারে, অবশ্য কোন প্রশাসনকে বলবো? যে প্রশাসন সমাজে দাঁড়িয়ে আজকে কারোর না কারোর আক্রমণের টেবিলের তলায় যায়, সেই প্রশাসনকে কি বলবো? যেখানে আজকে খুন হয় সেই প্রশাসনকে কি বলবো? যেখানে আট মাসের মধ্যে একই পাড়ায় একই ওয়ার্ডে একটা বাড়ি অন্তত চুরি হয়, সেখানে প্রশাসনকে কি বলবো? প্রশাসনকে তো উত্তর দিতে হবে।
আপনারা তো এলাকার মানুষ, নিরাপত্তাহীনতায় ভুগছেন।
অবশ্যই, অবশ্যই আমি নিরাপত্তাহীনতা তো ভুগছি বটেই। আপনি যে কোনো মানুষকে প্রশ্ন করুন নিরাপত্তাহীনতা ভুগছে কিনা আজকের পরে। আট মাস আগে একই ঘটনা হয়েছে। আট মাস আগেও বাড়ি থেকে বেড়াতে গিয়েছিল, বেড়াতে এসে বাড়ি ফিরে দেখছে দরজা ভাঙা, সমস্ত কিছু চুরি হয়ে গেছে। এই সমাজের মধ্যে আমাদের বাস করতে হচ্ছে।
দেখুন, যা আমরা দেখলাম, পুলিশ যা দেখলো যে খুব সূক্ষ্মভাবে কাজটা হয়েছে এবং প্রাথমিকভাবে যা অনুমান পুলিশের পক্ষ থেকে বা বাড়ির লোকের পক্ষ থেকে আমরা জানতে পারছি যে এটা খুব বাইরে থেকে কেউ নয়, খুব চেনা পরিচিত। কারণ কোনো কিছু না ভেঙে, আলমারি না ভেঙে বা কোনো কিছু না করে পার্টিকুলার যেখানে যেখানে সোনা দানা রয়েছে চাবির মারফত আলমারি দিয়ে খুলেছে, এটা তো বাইরের লোক তা জানতে পারবে না। তো সুতরাং পুলিশ পুলিশের মতন তদন্ত করছে। একজনকে অলরেডি পুলিশ আটক করেছে ইতিমধ্যেই, ঘটনা ঘটার সাথে সাথে পুলিশ আটক করেছে এবং আশা রাখি পুলিশ যথাযথ তদন্ত করে যা ব্যবস্থা গ্রহণ করা সম্পূর্ণভাবে করবে।
কোন্নগরে খুন, তোলাবাজি, চুরি যে পরিমাণ বেড়েছে তাতে কি কোথাও মনে হচ্ছে যে সমাজবিরোধী শিবির আবারও অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছে কোন্নগরে?
দেখুন, কি হচ্ছে না হচ্ছে আমি বলবো না, কিন্তু একটা কথা বলবো, পুলিশকে কোন্নগরে আরও বেশি যতটা অ্যাক্টিভ হওয়া যাবে ততটা ভালো। কারণ বাস্তব ঘটনা বিগত এক বছর বেশ কিছু মাস ধরে বেশ কিছু ঘটনা যেটা না হওয়ার ছিল সেই ঘটনা কোন্নগরের বুকে ঘটেছে। আশা রাখবো পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এবং আরও যা যা দরকার পুলিশের পদক্ষেপ গ্রহণ করার, আগামী দিনে টহলদারি বাড়ানো থেকে শুরু করে পুলিশের পক্ষ থেকে সিসিটিভি থেকে শুরু করে যা যা লাগানোর প্রয়োজন ছিল সব সেগুলো আশা করি তারা করবে।
আহ, একটা অভিযোগ উঠছে যে বিরোধীরা মূলত অভিযোগ তুলছে, বলছে নাকি পুরসভা ভোটের সময় আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এলাকায় আহ, বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে সিসিটিভি এবং ওয়াইফাই লাগানো হবে, তো সিসিটিভিটা লাগানো হয়নি এরকম বলছে।
দেখুন, আপনাকে বলি, এখানে দাঁড়িয়ে যে মোড় মোড়গুলোর কথা বলা রয়েছে তার মধ্যে বেশ কিছু মেন মেন যে মোড় আছে সেখানে সিসিটিভি রয়েছে, কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে একটা গলির মধ্যে ঘটনাটা ঘটেছে, তো স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে এখন অবধি আমাদের সেই প্রকল্প আসেনি বা গ্রিন সিটি প্রকল্পে সেই টাকা আসেনি সিসিটিভি লাগানো। আমাদের পৌরসভায় প্রস্তাব দেওয়া রয়েছে, বোর্ড মিটিংয়ে পাস হয়ে রয়েছে, যেদিন আসবে আমরা গলি গলিতেও লাগানো সম্ভব, কারণ জায়গাটা তো খুব যে ছোট জায়গা নয়, অনেকটা বিস্তীর্ণ এলাকা, সিসিটিভির প্রয়োজন অনেক। তো চেষ্টা করা হচ্ছে যতদিন সম্ভব যতটা তাড়াতাড়ি করা যায়।